সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ কর্তৃক ঘোষিত আঠাইশ ও উনত্রিশ তারিখের বিক্ষোভ কর্মসূচির আজকে প্রথম দিন ছিল। যে সকল অফিসে আজকে এই কর্মসূচি পালন করেছেন সে সকল অফিসের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। যারা আজকে এই বিক্ষোভ কর্মসূচি পালন করতে পারেননি তারা আগামীকাল এই বিক্ষোভ কর্মসূচি পালন করবেন বলে আমরা আশা রাখছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন দীর্ঘ প্রতীক্ষার পর নবম পে কমিশন গঠিত হয়েছিল, যে পে কমিশনের সুপারিশ এখন সরকারের হাতে। সরকার ইচ্ছা করলেই যে কোনো সময় গেজেট করতে পারে, কিন্তু তা না করে সরকার গড়িমসি করছেন এবং জ্বালানি উপদেষ্টা ইতিমধ্যে বলে দিয়েছেন যে তারা এটা বাস্তবায়ন করবেন না। আমরাও সরকারকে বলে দিতে চাই যে আপনারা যেহেতু এই কমিশন করেছেন, কমিশনের রিপোর্ট হয়েছে, আপনাদেরকেই এটা বাস্তবায়ন করতে হবে, না হলে আমাদের ঘোষিত কর্মসূচি চলমান থাকবে। আমরা তিরিশ এক দুই হাজার ছাব্বিশ জাতীয় প্রেস ক্লাবে বাণিজ্য জ্বালানি উপদেষ্টার এই বক্তব্যের প্রতিবাদে প্রতিবাদ সমাবেশ করব এবং সেখান থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষিত হবে। আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই যে বিভিন্ন ভাবে এখন পে কমিশনের বক্তব্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হচ্ছে, বিভিন্ন জন লাইভ করছেন, ভিডিও দিচ্ছেন, রিলস দিচ্ছেন এবং এমনকি আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের চিঠিকে বিলম্ব চিঠিকে কাটপেস্ট করে তারপরে নতুন করে আবার চিঠি ছড়িয়ে দিচ্ছেন। এই সকল চিঠি কিংবা রিলস ভিডিওতে আপনারা বিভ্রান্ত হবেন না। বাংলাদেশ দাবি আদায় ঐক্য পরিষদের সদস্য সচিব হিসাবে আমার আইডিকে আপনারা ফলো করুন এবং আমাদের মুখ্য সমন্বয়ক আছেন জনাব ওয়ারেস আলী ভাই, এদের আইডি থেকে যে সকল পোস্ট করা হবে শুধু সেসব পোস্টই সঠিক বলে আপনারা ধরে নেবেন এবং সেখান থেকে যে সকল চিঠি পোস্ট করা হবে সেই চিঠিগুলোই সঠিক বলে এবং ঐক্য পরিষদের চিঠি বলে ধরে নিতে হবে। এর বাইরে যে যে ধরনের পোস্ট করুক না কেন সেগুলোকে সঠিক বলার সুযোগ নেই, কিংবা যদি কেউ আমাদের আইডিকে শেয়ার করে এই পোস্টগুলো চিঠিগুলো পোস্ট করে তাহলে সেগুলোও সঠিক হবে। কিন্তু যারা নিজেরা নিজেদের মতো করে কপি পেস্ট করে বিভিন্ন জায়গা থেকে লেখা পরিবর্তন করে এই চিঠি পোস্ট করলে তার দায় দায়িত্ব বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ নিবে না। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যেখানেই বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের কর্মসূচির আয়োজন করবেন সেখানে অংশগ্রহণে নিচে যে আপনারা ব্যানারটা লিখবেন, সেখানে ব্যানারে লিখবেন অংশগ্রহণে। কারণ হচ্ছে যে এই আয়োজনটা হচ্ছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের। অন্য যে সকল সংগঠনই হোক না কেন, তারা আয়োজনে শব্দটি ব্যবহার না করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কারণ হচ্ছে যে আপনারা শুধুমাত্র এই ঘোষিত কর্মসূচিতে অংশগ্রহণ করার স্টেক হোল্ডার, আয়োজন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের। তাই আপনারা যারা ব্যানার করবেন তারা নিচের অংশে অংশগ্রহণে আপনাদের সংগঠনের নামটি লিখবেন বা আপনার প্রতিষ্ঠানের নামটি লিখবেন। এবং পরবর্তীতে আগামীকাল এই আমাদের ঘোষিত কর্মসূচি আছে, সেই ঘোষিত কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন এবং আপনারা যার যার প্রতিষ্ঠানে এই বিক্ষোভ কর্মসূচি পালন করবেন বলে আমরা দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।